হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আজকে অনেকদিন পর আর একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে ইলিশ মাছ ভুনা, ঝোল ঝোল। তো এখানে আমি ইলিশ মাছটা কেটে নিয়েছি। এই যে মাছটা আমি ভাজি করব, হলুদ আর লবণ মাখিয়ে নিলাম ভালোভাবে। আর মাছটা ছোট, ঝাটকা বলে সেই মাছ। এই যে তিন পিস মাছ, একটা লেজ আর মাথাটা ছিল। তো মাথাটা আমি আগেই রান্না করছি কলা দিয়ে। তো এখন মাছ কয় পিস রান্না করলাম। এই যে আমি ভাজি বসাই দিলাম। আর মাছের জন্য আমি পেঁয়াজ বেটে নিয়েছি। আর এই যে আমার মাছ ভাজি শেষ। আর ইলিশ মাছ ভাজিতে কিন্তু তেল খুবই কম খায়। আর সবচেয়ে মাছ ভাজির ভিতরে ইলিশ মাছ আর চিংড়ি মাছ, এই দুইটা মাছ ভাজি করতে খুবই আরাম, কারণ এই দুইটা কড়াইতে লাইগে যায় না। তো মাছ ভাজি তেলের ভিতরে আমি আবার পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতেছি। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত লাল না হবে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতে হবে। যে এখন আমি একটু পানি দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে পর তারপর হলুদের গুঁড়ো দিয়ে আর মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে মাখিয়ে নেব। তো মশলাটার সাথে ভালোভাবে মেখে যায় যেন। এই যে কালারটা কত সুন্দর আসছে। আর আমি হলুদ তো এমনিতেই বেশি খাই। তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে। এই যে দেখুন পানি যেটুকু দিয়েছি সব টাইনে গেছে, একবারে পোড়া পোড়া হয়ে গেছে। এখন আমি এগুলোর ভিতরে আবার একটু পানি দিয়ে দিব। আর ইলিশ মাছটা বেশি ভাজা হয়ে গেছে, এত ভাজা ভালো লাগে না, আর আমার মেয়ে খেতেও পারে না এত ভাজা হইলে। একটু কাঁচা কাঁচা রাখলে খাওয়া খাওয়া যায়, খেতেও স্বাদ লাগে আর ঘ্রাণটাও ভালো আসে। আর কড়া ভাজি, আমার বাসায় আবার সবাই কড়া ভাজি খায়, আমার তো খাইতে ইচ্ছা করে না, তবু বাধ্য হয়ে খাই, কী করবো। তো এখানে এই যে ঝোলটা দেওয়ার পর একটু ঢাকনা দিয়ে রাখলাম যাতে ঝোলটা তাড়াতাড়ি ব্লক আসে। ব্লক আসার পর আমি মাছটা দিয়ে দিলাম। আর এটা তো ইলিশ মাছ ভাজি, তো বেশিক্ষণ রাখা লাগবে না, দুই মিনিটই হয়ে যাইব। আর ঝোল বেশি টানাবো না, কারণ একটু পরিমাণ ঝোল রাখবো, একবার শুকনো শুকনো হলে ভাত খাওয়া যায় না। তো ইলিশ মাছটা এমনভাবে আমি ফালাইছি যে কড়াই থেকে বাহিরে ঝোলটা ছিটে গেছে। তো এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। এই যে আমার রান্নাটা কমপ্লিট। আর দেখুন কালারটা কত সুন্দর আসছে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।